Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 7ই আগস্ট, 22শে শ্রাবণ, বুধবার। এখন বাজে বেলা 10:30। এখন থেকে ব্লগটা শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ হলো বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে, প্রথমে আমি কিছু কথা বলেছি কবিগুরুর সম্বন্ধে, তারপর কবিগুরুর জোড়াসাঁকোর বাড়ি, শান্তিনিকেতনের বাড়ি, শান্তিনিকেতনের স্টেশন এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর একটা কথা বলি, আমি এই ভিডিওটার মধ্যে বেশি কিছু কথা বলে বাড়াইনি এই কারণে, ওনার শেষ জীবনটার সম্বন্ধে আমি যতটুকু জানি তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি। 1941 সালে শেষ জীবনের দিনগুলোয় অসুখে ভুগছিলেন কবি। সারা জীবন চিকিৎসকের কাছ থেকে নিজেকে বাঁচিয়েছেন, এবার বুঝি আর তা সম্ভব নয়। হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি দুই চলছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। কবি তখন ছিলেন শান্তিনিকেতনে। তার চিকিৎসকরা তাকে অস্ত্রোপচারের কথা বলেন, কিন্তু কবির তাতে কোনো মত ছিল না। কবি তখন চিকিৎসকদের বলেন, মানুষকে তো একদিন না একদিন মরতেই হবে, তাহলে মিথ্যে কাটাকুটি করার কি দরকার? তখন চিকিৎসকরা কবিকে বললেন, তাহলেও আপনাকে অস্ত্রোপচার করতেই হবে। সেই কথা মতো 25শে জুলাই বেলা 3টা বেজে 15 মিনিটে কবি কলকাতার জোড়াসাঁকোর বাড়িতে এলেন। তারপর ঠিক হয় 30শে জুলাই কবির অস্ত্রোপচার হবে। সেই কথা মতো 30শে জুলাই বেলা 11টার সময় কবির অস্ত্রোপচার শুরু হয় আর 11টা 20 মিনিটে কবির অস্ত্রোপচার শেষ হয়। অস্ত্রোপচার শেষ বেশ ভালোভাবেই হয়েছে। 5 দিন মোটামুটি কবি ভালোই ছিলেন, কিন্তু 6 দিনের মাথা থেকে কবির শরীরের অবনতি শুরু হতে হতে শুরু করেছে। তারপরই 7ই আগস্ট 22শে শ্রাবণ সকাল 9টায় কবির জীবনাবসান হয়। কবির জন্ম তারিখ হচ্ছে 25শে বৈশাখ 1268, ইংরাজি 7ই মে 1861 সাল। মৃত্যু সাল হচ্ছে, মানে মৃত্যু তারিখ হচ্ছে 22শে শ্রাবণ 1348।
তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।